আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা, ফ্লোরিডা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সাত সকালে উঠেই আমার মেয়ে বসে পড়েছে টিভি দেখতে, কার্টুন দেখবে সে। এখন আর সে কারো কোনো কথা শুনবে না। আজকে পবিত্র জুম্মাবার, প্রতি শুক্রবার আমি আমার বাবাকে নিয়ে এখানের লোকাল যে মসজিদ আছে সেখানে যাই। এখানকার মসজিদগুলোতে মেয়েদের নামাজ পড়ার জন্যেও খুব সুন্দর সুব্যবস্থা থাকে, যেটা আমি বাংলাদেশে কখনো দেখিনি। জানি না এখন কি অবস্থা। নামাজ শেষ করেই মসজিদের পাশেই একটা প্রডিউস মার্কেটে চলে এসেছিলাম মিষ্টি কুমড়া কিনতে। আজকাল আমার মেয়ে মিষ্টি কুমড়া ছাড়া ভাত খেতে চায় না, তাই এখানে চলে আসলাম। এখানে আমাদের দেশি মিষ্টি কুমড়াটা পাওয়া যায়। এই শপটার নাম ফ্যান্সি ফ্রুট অ্যান্ড প্রডিউস। আমার বাসা থেকে বেশ কাছেই, দশ থেকে বারো মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স। আগে এই শপটাতে প্রায়ই আসা হতো, কারণ ওদের দামগুলো বেশ রিজনেবল ছিল। এখন যদিও চিত্র তার ঠিক উল্টো, অন্য জায়গার তুলনায় এখানে দাম একটু বেশিই মনে হয় আমার কাছে। তারপরেও কিছু স্পেসিফিক শাকসবজি যেগুলো এখানেই কেবল পাওয়া যায়, তাই আসতে হয়। জিনিসপত্রের গায়ে যেন আগুন লেগেছে, ধরাই যায় না। এত দাম বেড়ে গিয়েছে সব কিছুর। একটা আমের দাম ডলার থার্টি নাইন সেন্টস, চিন্তাই করা যায় না। তো যাই হোক, সামনে এগিয়ে যাচ্ছিলাম, আমার কিছু সবজি দরকার এবং মেয়ের জন্য মিষ্টি কুমড়া, পাশেই অরেঞ্জ। এই দেশে আসার পরই আসলে আমি জানতে পারি, আমরা যেটা ছোটবেলা থেকে পড়েছি কমলার ইংরেজি অরেঞ্জ, কিন্তু এখানে এসে জানতে পারলাম কমলার অনেক নাম আছে। অরেঞ্জ মানে মালতা, অরেঞ্জ কেবলই মালতা। যাই হোক, সে আরেক বিষয়। তো এই যে এটাই হচ্ছে সেই মিষ্টি কুমড়া আমি যেটা কিনতে চাচ্ছি। এখানে এটাকে কালাবাজা বলে। এটা মেনলি একটা হিসপ্যানিক শপ, তো ওরা এটাকে কালাবাজা বলে। এখানে এই জিনিসপত্রগুলো পাউন্ড হিসেবে বিক্রি হয়। একটা কালাবাজা আমি আজকে কিনেছিলাম অলমোস্ট টুয়েলভ ডলার দিয়ে। কিছুই করার নেই, এমনই দাম সব কিছুর এখন। এগুলো চাইনিজ করলা, এগুলো খেতে আমার বেশ ভালো লাগে, তেতোটা একটু কম হয়। আর এই তো দেশি লাউ, যদিও এটা দেশি লাউয়ের মতো স্বাদ না, বাট কিছু করার নেই, এটাই পাওয়া যায় এখানে। আর এই যে ধনে পাতার স্টিকগুলো, অল্প কিছু ধনে পাতা, যার দাম ডলার টোয়েন্টি সেন্টস।
হাত দেওয়াই মুশকিল। আর এই সবজিটার নাম হচ্ছে বকচয়। এটা আমি আগে চিনতাম না, আমি আমি কখনো আগে খাইনি বাংলাদেশে, দেখিও নি। এখানে আসার পরই আমার হাজব্যান্ড একদিন আমাকে বলছিল, তখন আমরা এটা শাক করে খেয়েছিলাম, আমি বাসায় রান্না করেছি, ভালোই লেগেছে খেতে, মন্দ না। তো আমি সামনে এগিয়ে আরও একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোনো সেল আছে কিনা। এই দোকানটাতে প্রায় অনেক সময় সেল থাকে আমি দেখেছি, তো তখন বেশ ভালোই সেভ করা যায়। সেটাই খুঁজে খুঁজে দেখছিলাম যদি কোথাও কোনো সেল থাকে। তো অমন কিছু আর চোখে পড়েনি। আর ওদের এই যে ফ্রুটসের সেকশন সবসময় এখানে দেখা হয়, কিন্তু আমি এখান থেকে কখনো ফ্রুটস কিনে খাইনি। আমার কেন জানি এখানকার ফ্রুটসগুলো দেখলে ভালো লাগে না, মনে হয় নষ্ট, ভালো সব একসাথে মিলিয়ে মিশে রেখে দিয়েছে, দেখলেই খাওয়ার ইচ্ছে করে না আর। যাই হোক, হাতের ডান পাশে বেগুনগুলো দেখলাম, এই দামটা আমার কাছে আজকে রিজনেবল মনে হয়েছে, অন্যান্য জায়গায় তো আরও অনেক বেশি দাম। আর ফুল, ফুল কেনা ভালোবাসে, সূর্যমুখী অনেক সুন্দর লাগছিল। আর এই নীল রঙের গোলাপ আমি আসলে বাংলাদেশে কখনো দেখিনি, এখানে আসার পরেই আমি এই গোলাপটা দেখতে পেয়েছি, ভালোই লাগে। এখানে আসলে আরও অন্যান্য অনেক রকমেরই গোলাপ ফুল পাওয়া যায় আমি দেখেছি। আর এই দোকানটাতে খাবারের আইটেমও ছিল বাংলাদেশের মতো, যেমন বেকারি শপ, ওই রকম একটা বেকারি শপের মতো আছে এখানে। সেটাই একটু ঘুরে দেখছিলাম। আমি কখন এখান থেকে খাবার কিনে খাইনি, দে are not হালাল। তো এই খাবারের অপশনগুলোই সাজিয়ে রাখাটা দেখে বাংলাদেশের বুফে চাইনিজের কথা খুব মনে হয়ে যাচ্ছিল। এগুলো খুব মিস করি এখানে আসলে, কিছু করার নেই, জীবন যেখানে যেমন। তো এই তো আমাদের বাজার শেষ করে আমরা বাবা মেয়ে বাসায় চলে এসেছি। বাবু আমাকে হেল্প করছিল বাজার তুলে রাখতে, আর আমার মেয়ে আমার অপেক্ষা করছিল গ্যারাজে, সে দোলনায় দুলছে। দেরি হয়ে গিয়েছিল খুব, তাই চটজলদি মেয়েকে শাওয়ার করিয়ে নিয়ে আসলাম। শাওয়ার নিয়ে সে ভীষণ হ্যাপি। মেয়ের সাথে একটু খেলাও করছিলাম এই ফাঁকে, ও খুব মজা পায় আমি যখনই ওর সাথে এরকম খেলা করি, মাশাল্লাহ। আজকে আমার একটা শিন থেকে পার্সেল এসেছিল। আমি ভেবেছিলাম বেশ বড় সড়ো পার্সেল যেহেতু অনেক কিছুই হয়তো এসেছে, কিন্তু না, ওরা আমার অর্ডারটাকে স্প্লিট করে পাঠিয়েছে। এই যে একটা ড্রেস আমি আমার মেয়ের জন্য অর্ডার করেছিলাম, কিন্তু আমি ছবিতে যেমন দেখেছিলাম সামনাসামনি আমার কাছে আসলে অতটা ভালো লাগেনি। আমি এটা হয়তো ফেরত পাঠিয়ে দিব। আর আমার মেয়েকেও আমি ট্রাই করেছিলাম, আমার মেয়ে একদম পছন্দ করেনি, সে খুব কান্নাকাটি করছিল এই ড্রেস পরে। আর এখানে আমার মেয়ের জন্য আমি কিছু হাফ প্যান্টের অর্ডার দিয়েছিলাম। আমি বেশিরভাগ সময় আমার মেয়ের কেনাকাটা অনেক কিছুই আমি Shein থেকে করি, আমার কাছে ভালো লাগে, ওদের কোয়ালিটিও বেশ ভালোই লাগে আমার কাছে। জাস্ট একটু বুঝে শুনে রিভিউ দেখে অর্ডার করতে হয়। আর এইটা একটা লিপস্টিক অর্ডার দিয়েছিলাম আমি, আমি দেখেছিলাম I think টিকটকে দেখেছিলাম। এটা এটা অনেকটা চ্যাপস্টিকের মতো, আমরা আগে ইউজ করতাম এরকম চ্যাপস্টিক। তো এটা প্যাকেজিংটা খুব ভালো লেগেছিল আমার, লিপস্টিকের যে প্যাকেজিং। আর লিপস্টিকটা খুবই কিউট দেখতে, ভেতরে একদম রিয়েল একটা ফুল মনে হচ্ছিল আমার কাছে। এটা তেমন কোনো কালার নেই, বা ঠোঁটে অ্যাপ্লাই করলে এই উইন্টার সিজনে ড্রাই যেন ঠোঁট না হয় ওইরকম ভালো লেগেছে। আমি ইউজ করেছি, আমার কাছে ভালো লেগেছে। আর এই যে আমার মা, আমি আমার বুঝ হওয়ার পর থেকে সবসময় দেখেছি প্রতিদিন সকালে এবং রাতে আমাদের বাসায় আমার মা রুটি বানায়, সে নিজ হাতেই এটা করে। আমার বাবা আমার মায়ের হাতে বানানো রুটি খেতে অনেক পছন্দ করে, সে সব সময় আজ অবধি এভাবেই করে আসছে। আমার এখানে আসার পর আমি অনেক না করতাম, মানা করতাম, রুটি বানাতে ভীষণ কষ্ট, আমি আসলে পারি না, আমি বানাতে পারি না। কিন্তু আমার মা কোনো কথাই শুনবে না, তার নাকি আমাদের জন্য নিজ হাতে রুটি বানাতে ভালো লাগে। আমি চিন্তা করি আম্মুর কষ্ট যেন একটু কম হয়, আর আম্মু চিন্তা করে কিভাবে আমি একটু আরাম করতে পারবো, আমার কি খেতে ইচ্ছা করে, আমার কি ভালো লাগে, সারাক্ষণ সেই চিন্তা, সেগুলোই করে রাখার চেষ্টা করে সব সময়। আল্লাহ আমার মায়ের সাথে সাথে সব মায়েদেরকে দীর্ঘজীবী করুক, আমিন। তো আম্মু রুটি বানানো শেষ, আব্বুকে খেতে ডাকতে গিয়েছিলাম, দেখছি আমার বাবা নামাজ পড়ছিল তখন, নামাজ শেষ অলমোস্ট। এর মধ্যে আমার হাজব্যান্ডও একটু বাসায় এসেছিল, ও চলে যাচ্ছিল, আমাকে বাই বলে গেল। এর মধ্যে দেখলাম আকাশে বেশ সুন্দর একটা চাঁদ উঠেছে। আমি চাঁদকে দেখছিলাম না চাঁদ আমাকে দেখছিল আমি জানি না। তো যাই হোক, আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে। বাই।